আজকে আমি আবুধাবি শহরে গেছি, যাওয়ার হরে দিয়ে আমি কই আজকে আঙ্গো দেশি মাছ কিনলাম। তো আঙ্গো দেশি দোকানে যাই দেই, ওরে কত আইটেমের মাছ! রুই মাছ একটা পাঁচ কেজি তিন কেজি ওজন, আর দেই তো মাথা ঘুরে গেছে। এই দেখেন পাঙ্গাস একটা পাঁচ কিলো চার কিলো ওজন। এরপরে দিয়ে আপনি দেখেন এগুলা এনে অনেক ধরনের মাছ, টাকি মাছ আছে, শোল মাছ আছে, এরপরে ইলিশ মাছ আছে। দেখেন কত বড় বড় কার্পু, সব বিদেশে সাপ্লাই করে দিচ্ছে। আমাদের দেশের মানুষ খায় ছোট ছোটোগুলো, আর সব বিদেশে। আর এগুলো গোস্তের আইটেম চান, হাঞ্জি আছে, মুরগের ফাঁকা আছে, পা আছে, এগুলো হলো গরুর গোস্ত, তারপরে গরুর পায়া আছে, এ খাসির গোস্ত।